আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে H T M L থেকে যে প্রশ্নটি এসেছে সেটি নিয়ে আজকে তোমাদের মাধ্যমে চলে এসেছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে প্রশ্নটি সমাধান করি। কুমিল্লা বোর্ড তেইশে যে প্রশ্নটি এসেছে একটু প্রশ্নটি আমরা বলি, তারপরে সমাধান করি। চিত্রটি H T M L code লেখো, যেটা সচরাচর আমরা কোডিং সবাই করতে পারি। চতুর্থ যে প্রশ্নটি আছে সেটা একটু ডিফারেন্ট। এখানে বলছে যে টেবিলের রোকে কলাম এবং কলামকে রোতে পরিণত করার H T M L code লেখো। আজকে আমরা একটা ট্রিক্স দিব, এই ট্রিক্সের মাধ্যমে সহজে কি করতে পারবো, রোকে কলাম অথবা কলামকে রোতে পরিণত করতে পারবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে প্রথম প্রশ্ন সমাধান করি, তারপরে পরের প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। প্রথমত কি করতে হবে, প্রথমে টেবিল দেওয়া আছে, তাহলে আমাদের কি টেবিল থেকে লিখতে হবে সবগুলো ক্ষেত্রে। তারপরে H T M L দিয়ে শুরু করলাম, লিখলাম H T M L গ অক্ষরের অংশের জন্য। এরপর আমরা কি লিখবো, বডি। যেহেতু আমাদের বর্ডার সহ রো কলাম আছে, তার মানে আমাদের কি নিতে হবে, টেবল বর্ডার নিতে হবে। আমরা লিখলাম টেবল বর্ডার, টেবল বর্ডার দিলাম ওয়ান পিক্সেল। এরপর আমাদের কি দেখতে হবে, আমরা দেখবো সারিতে আছে কিনা। দেখো এখানে সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস কি আছে, একই সারিতে আছে, সেজন্য আমরা সারির জন্য কি দেবো, টিআর দিব, দিলাম টিআর। এরপর আমরা কি লিখবো, টেবল হেডিং। আগে দেখবো টেবল হেডিং কি না। দেখো এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো কি ধরনের সাবজেক্ট, এগুলা সায়েন্সের সাবজেক্ট, তার মানে সায়েন্সের অধীনে আছে, তার মানে সায়েন্সটা একটা হেডিং। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এগুলো কি ধরনের সাবজেক্ট, এগুলো কমার্সের সাবজেক্ট। এরপরে হিস্ট্রি, ইসলামিক হিস্ট্রি, এগুলো কি, এগুলা মানবিক শাখার যে বিষয়গুলো আছে বা সাবজেক্টের সেগুলো। তারপরে দেখা যাচ্ছে এই প্রত্যেকটা এক একটা হেডিং, কারণ এগুলো দ্বারা আলাদা সাবজেক্টগুলোকে প্রকাশ করা হয়েছে। তারপরে হেডিং দিয়ে কি লিখবো, প্রথম লিখবো আমরা কি আছে, সায়েন্স স্ল্যাশ টিএইচ। এরপরে কি হবে, কি আছে আমাদের, কমার্স স্ল্যাশ টিএইচ। এরপরে কি আছে আমাদের, এরপর আছে আমাদের হিউম্যানিটিস, টিএইচ লিখলাম হিউম্যানিটিস স্ল্যাশ টিএইচ। দেখো এই হিউম্যানিটিসের পরে আমাদের সারি তার কিছু নেই, কিন্তু সারি আমরা কি দিয়ে শুরু করেছিলাম, টিআর দিয়ে। এখন আমরা টিআর থেকে কি করব, বন্ধ করে দেব, স্ল্যাশ টিআর। তারপর আমরা কি করব, দেখো আমাদের হেডিংগুলো কিন্তু ইতিমধ্যে লেখা হয়ে গেছে। তারপর আমাদের কি আছে, ডাটাগুলো আছে, ডাটার যে সারিগুলো আছে, দেখো এটা কি সারিতে আছে না নাই, হ্যাঁ অবশ্যই সারিতে আছে। তো সারিতে থাকলে আমরা কি দিব, সারির জন্য দেবো T R, T the table R the row, অর্থাৎ টেবিলে সারি। তো আমরা বাকি অংশ এদিকে লিখি টান দিয়ে, এই যে টিআর দিয়ে শুরু করলাম, দেখলাম টিডি কি আছে প্রথম, ফিজিক্স, ফিজিক্স স্ল্যাশ টিডি।
এরপরে কি আছে আমাদের? অ্যাকাউন্টিং স্ল্যাশ টিডি। এরপর আমাদের কি আছে? এরপর আমাদের আছে কি আছে? হিস্ট্রি আছে। আমরা লিখলাম হিস্ট্রি স্ল্যাশ টিডি। আমরা সারি কি দিয়ে শুরু করেছিলাম? সারি শুরু করেছিলাম আমরা টিআর দিয়ে। এখন আমরা কি করব? এই টিআরটা বন্ধ করে দেব, লিখলাম স্ল্যাশ টিআর। এরপরে দেখো এই যে কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, ইসলামিক হিস্ট্রি যা আছে এটা কিন্তু সারিতে আছে, এই জন্য আমরা কি করব? আমরা এটা আবার টিআর দিয়ে শুরু করব। আমরা আবার কি করব? এটাকে টিআর দিয়ে শুরু করব। এরকম টিআর টিডি কি লিখবো? আমাদের কি আছে? আছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি স্ল্যাশ টিডি। এরপর আমরা টিডি দিয়ে লিখলাম কি আছে? ম্যানেজমেন্ট স্ল্যাশ টিডি। এরপরে কি আছে আমাদের? আছে ইসলামিক হিস্ট্রি, লিখলাম Islamic history T D Islamic history slash T D. আমরা কি দিয়ে শুরু করেছিলাম সারিটা? টিআর দিয়ে শুরু করেছিলাম, আমরা টিআর এখানে বন্ধ করে দিলাম স্ল্যাশ টিআর। তারপরে আমাদের দেখো আমাদের টেবিলে সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা কি করতে হবে? টেবলটা বন্ধ করে দিতে হবে, তারপরে বডি, তারপরে এইচটিএমএল বন্ধ করে দেব। তাহলে আমরা এখানে বন্ধ করে দিলাম slash table slash body slash H T M L. এই হলো আমাদের কি? এই হলো আমাদের এই হলো আমাদের গ অংশের কি কোডিং বা এইচটিএমএল কোড। প্রথম প্রশ্নের জন্য আমাদের সমাধান হলো এতটুকু। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন কি বলছে যে টেবিলের রোকে কলাম এবং কলামকে রোতে পরিণত করতে আমাদের প্রয়োজনীয় এইচটিএমএল কোড লিখতে হবে। তো প্রয়োজনীয় এইচটিএমএল কোড লেখার আগে আমাদের টেবিলটাকে আগে চেঞ্জ করতে হবে। তো চলো আমরা এখন কি করব, টেবিলটাকে চেঞ্জ করে ফেলবো। আমরা এখানে এটা মুছে দেবো। কি বলছে আমাদের টেবিলের রোকে কলাম এবং কলামকে রোতে পরিণত করে এইচটিএমএল কোড আমরা এখন মুছে দেবো, দিয়ে আমরা এই প্রশ্নটাকে সমাধান করব। আগে টেবিলটাকে আমাদের বানিয়ে নিতে হবে আমাদের মতো করে। দেখো আমরা যদি টেবিলটা বানাইতে যাই তাহলে আমাদের কলামকে রো বানাতে হবে। তাহলে এখানে দাও সায়েন্স, কমার্স কি আছে, হিউম্যানিটিজ আছে। বলছে রোকে কলাম বানাতে হবে। তাহলে রোকে যদি আমরা কলাম বানাতে চাই তাহলে এটা কি রোতে আছে না বা সারিতে আছে না, কলাম বানিয়ে নেবো। কলাম বানিয়ে আমরা কি লিখবো? প্রথমে প্রথম লিখবো আমরা সায়েন্স, এরপর আমরা কি লিখবো? কমার্স। এরপর আমরা কি লিখবো? হিউম্যানিটিস। দেখো আগে ছিল কোথায়? সারিতে ছিল, এখন আমরা কি বানিয়ে নিলাম? এটাকে কলাম বানিয়ে নিলাম। এরপরে দেখো আমাদের সায়েন্সের অধীনে আমাদের কি ছিল? ফিজিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, এটা কি কলাম আকারে ছিল না? এখন আমরা এটাকে সারি বানিয়ে ফেলবো। তাহলে আমরা এখানে লিখবো সায়েন্সের অধীনে কি লিখবো? ফিজিক্স। এরপরে কি আছে আমাদের? এরপরে আছে আমাদের কি আছে? আছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি। এরপর আমাদের কি আছে? অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, লিখবো অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট। এরপর আমাদের কি আছে? এরপর আছে হিস্ট্রি এবং ইসলামিক হিস্ট্রি। এগুলো আমাদের কি বানালাম এটাকে আমরা? দেখো এটা ছিল কল সারি, বানিয়ে ফেলেছি কলাম। এটা ছিল কলাম, বানিয়ে ফেলেছি কি সারি। তার মানে আমাদের প্রশ্নটা ছিল যে রোকে কলামে এবং কলামকে রোতে পরিণত করার Html code লিখতে বলছে। তাহলে আমাদের আগে টেবিলটা বানিয়ে নিলে আমাদের সুবিধা হবে, অর্থাৎ আমরা সহজভাবে কোডিংটা করতে পারবো। তো চলো আমরা এখন এটাকে Html coding করি। যদি কোডিং করতে যাই আমরা এটা দরকার নেই, আমাদের হবে। এখন প্রশ্ন হলো তোমরা যখন প্রশ্নে পরীক্ষায় লিখবা তখন কি করবা? এই টেবিলটা বানিয়ে নিবে, তাহলে তোমাদের কি হবে? ভুল হওয়ার আশঙ্কাটা নাইনটি পার্সেন্ট কমে যাবে। তো চলো আমরা এখন এটাকে কোডিং করি। কি লিখবো প্রথমে? Html body table border দিলাম ওয়ান পিক্সেল। এখন আমাদের কি করতে হবে দেখতে হবে এটা সারিতে আছে কিনা। দেখো এটা কিন্তু সারিতে আছে। আমরা কি করলাম? টিআর দিয়ে শুরু করলাম, এরপর লিখবো টিএইচ, এটা কিন্তু টেবিল হেডিং ছিল। টিএইচ দিয়ে কি লিখবো? সায়েন্স স্ল্যাশ টিএইচ। আচ্ছা, এরপর আমাদের কি আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো কিন্তু টেবিল ডাটা। কার অনুযায়ী ডাটা? এই সায়েন্স অনুযায়ী এগুলো হলো ডাটা, কারণ আগে আমরা টেবিল ডাটা দিয়ে এটা লিখেছি, তারপর ডাটা আছে। এখন আমরা কি করবো? এটাকে টিডি দিয়ে লিখবো। লিখবো টেবিল ডাটা কি আছে? ফিজিক্স স্ল্যাশ টিডি, টিডি দিয়ে লিখলাম কি আছে? কেমিস্ট্রি।
স্ল্যাশ টিডি। দেখো আমরা কি দিয়ে শুরু করেছিলাম, এই যে টিআর দিয়ে শুরু করেছিলাম, টিআরটা আমরা এখানে বন্ধ করে দিলাম, দেখলাম স্ল্যাশ টিআর। এরপর আমাদের কি আছে, কমার্সের যে সারিটা আছে এটা আছে, আমরা আবার টিআর দিয়ে শুরু করলাম, টিআর লিখলাম টি এইচ কি আছে কমার্স স্ল্যাশ টি এইচ। এরপর টেবিল ডাটা টিডি আছে কি অ্যাকাউন্টিং স্ল্যাশ টিডি। এরপর আমরা টিডি কি পাবো, কি আছে আমাদের ম্যানেজমেন্ট, লিখবো আমরা ম্যানেজমেন্ট স্ল্যাশ টিডি। আচ্ছা, এরপরে আমরা কি ম্যানেজমেন্টের পরে এই সারিতে কি কিছু আছে আমাদের না নাই। তারপর সারি কি দিয়ে শুরু করেছিলাম, টিআর দিয়ে শুরু করেছিলাম, এখন আমরা টিআরটা বন্ধ করে দেব, লিখবো স্ল্যাশ টিআর। এরপর আমাদের কি আছে, এরপরে আছে আমাদের হিউম্যানিটিজের সারিটা আছে, ওইটা আমরা লিখবো। আবার টিআর দিয়ে আমরা শুরু করব, এই যে টিআর দিয়ে শুরু করলাম, লিখলাম টি এইচ কি আছে humanities slash T H. Table data কি আছে, হিস্ট্রি আছে, আমরা হিস্ট্রি লিখলাম স্ল্যাশ টিডি। এরপরে কি আছে আমাদের ইসলামিক হিস্ট্রি স্ল্যাশ টিডি। এরপরে আমাদের এই সারিতে কি আছে কিনা দেখো তো, হিউম্যানিটিজ হিস্ট্রি ইসলামিক হিস্ট্রি। তারপরে এই সারিতে আমাদের আর কি কিছু অবস্থা নেই। তো আমরা সারি কি দিয়ে শুরু করেছিলাম, টিআর দিয়ে, এখন আমরা টিআরটা বন্ধ করে দেব স্ল্যাশ টিআর। এরপর টেবল বন্ধ, বডি বন্ধ, এইচটিএমএল বন্ধ। এই হলো আমাদের এইচটিএমএল কোডিং। অর্থাৎ কি ধরনের কোডিং, রোকে কলাম এবং কলামকে রোতে পরিণত করা এইচটিএমএল কোডিং। যদি তোমার কাছে ক্লাসটি নতুন বলে মনে হয় বা একটু ডিফারেন্ট বলে মনে হয়, তাহলে আমি বলবো যে তুমি তোমার মতামত কমেন্টে লেখো এবং আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।